মাম্মা এই যে, এই যে
মামা কই যান, কই যান মামা? মাঝখানে বসে যা।
না আমি আমি ভিডিও
মামা, এই মামা কই যাচ্ছ, কই যাচ্ছ মামা? খাসি কিনতে, খাসি কিনতে?
কিছুই তো আসতেছে না, খাসি তো আছে তো।
চলেন, আমাকে একটা দরকার না, একটা কোনো মতে আমরা গোছাই লিব নি। আল্লাহ যদি কপালে লিখে রাখে। রাস্তার কি অবস্থা ভাই রে ভাই, পুরো সমুদ্র, সমুদ্র পার হয়ে যাওয়া লাগতেছে খাসি কিনতে ভাই রে ভাই।
খাসি নিল আছে তো।
আছে অল্প কিছু, নাই যে একদমই ব্যাপারটা তো তা না,
আগে যে বাবু কি হিউজ পরিমাণ খাসি না,
এমন না খালি খাসি করে রইছে। এই জায়গাটা যাইতেছে
এটা ভালোই।
এখন খালি খাসিরই মার্কেট।
কন্ট্রোল রুম থেকে সংগ্রহ করব।
মামা কই আব্বু? এই মামা চলে আসছে হাটে। মামা আসো আসো। মামা চলে আসছে প্রচুর খাসি। পাঁচচল্লিশ হাজার বাইরে ভাই, পাঁচচল্লিশ হাজার।
গরু হলো সাতশো, খাসি হলো বারোশো।
আমরা তিন হাজার টাকা।
কোনটা চল্লিশ? এটা
সাতান্ন কেজি ওজন, সাতান্ন কেজি।
সাতান্ন কেজি।
তোমরা কাউ সাতান্ন বাসায় গিয়ে হয় না, আরেকবার দেখছি গতবার।
আরে বাবা, আনাম আনাম ওজন দেওয়া আছে, আমাদের কাঁটা করা আছে সাতান্ন কেজি।
আরেকবার কবে হলো যে মিথ্যা কথা বলতে হলে
মিশা কথা না তো, আপনারা কাঁটা করে নেন, সাতান্ন কেজি না হলে নিয়েন না। আমরা তো ওজন লিখে নিয়ে গেছি।
খাসি না হলে ভেড়া নাও এবার।
আর হয়েছে তো ছাগল বাকি
কত এটা?
তিরিশ।
তিরিশ।
টিকিটের পনেরোশো নিছে, আর হলো উনিশশো পাঁচশো।
দেখেন এই জায়গায় দেখেন কত কত হলো ভাই এটা?
এক লাখ আট।
এক লাখ আট। মাশাল্লাহ, গরুই দেখাইতে পারলাম। এক লাখ আট। কই দেখি এদিকে আসেন তো। কত? সত্তর হাজার। সত্তর হাজার।
আর সিন্ডিকেট করে এক হয়েছে।
মামা খাসির কি দাম? মেলায় এসে বন্ধুর সাথে দেখা হয়ে গেল। কত পড়ছে বন্ধু এটা? মাশাল্লাহ, আমরাও একটা লইতে এলাম খাসি। যেই দাম চাইতেছে আজকে ভাই রে ভাই। নেতি হাসিল দে, আমি দেখি আমাকে একটা হয় কিনা।
হ্যাঁ, আপনি পশম দেখি করবেন, আপনার লাগবে মাংস, কুরবানি দিবেন, দেখবেন যে দেখবেন যে ঠিক আছে নাকি।
মানুষও আছে, খাসিও আছে। মামা কত এটা? পঁয়ত্রিশ।
তারপরে কথা বলে নেওয়া লাগবে মামা।
হ্যাঁ,
আমি তো আপনাদের খুঁজতেছি। আপনি তিন কি বলে যে পাঁচশো টাকা কেজি খাসির মাংস হয়।
কেজি হিসাবে তো কুরবানির হিসাব করে লাভ নাই।
হবে না মামা, যেগুলো কথা বলতে
না আসেন সামনে যাই।
পনেরো হাজারে এগুলো কেমন? আপনি হাসির সামনে দাঁড়িয়ে দেখেন কোন জায়গায় কত রেট আছে।
মামা খাসি কই? চলো।
বারো হাজার টাকা।
কত হলে দিবেন কাকা? দিবেন কত? না বিশের নিচে, বিশের উপরে এটা যায় না কাকা হিসাবে।
এগুলো তো বিক্রি হচ্ছে তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার। ওই ওইটা আপনি চোদ্দ হাজার দাম করেন দেবো না, দূরে থাকবে। ওইটা চোদ্দ হাজার দাম দেবো না।
মাল আছে, মাল আছে।
গরুর দাম গরুর সমান যে ওয়েট করেন তাইলে হবে, গরুর সমানই আছে। এত বড় গরু কিনছে চুয়াত্তর হাজার টাকা, আশি হাজার টাকা। বলেন আঙ্কেল, রাখলে হবে না, বলেন। নিয়ে আসছি তো আপনাদের। এক একটু বাড়িয়ে করে বলেন, একটু বাড়িয়ে কুড়িয়ে কয়েন, বাড়িয়ে কুড়িয়ে বলেন তাহলে, বাড়িয়ে কুড়িয়ে কয়েন।
দেশি লোক তারও কম।
যাবে না আমার।
দেশি লোক এমনি কত কম না। এই তো সুরাকে একটু দাঁড় করো না, এখানে নিয়ে এসো।
দেখতেছে তো।
না, ওকে এখানে
না, কাঁচা ভয় টয় পাইবো।
ভয় করে। কই গেল ওরা?
হ্যাঁ যাবে।
আন্টি দেখেন,
আরে দিবে দিবে, শোনেন উনারাও দাম
কোনটা লাগে, কোনটা লাগে পছন্দ করেন, দেখেন কোনটা লাগে।
ষোলো হাজার চল্লিশ
আসো তো বুঝে আসো এদিকে।
হয়ে গেছে সব বাবা, সব বিক্রি হয়ে গেছে।
এই চাপাই হিমসাগর, এই চাপাই হিমসাগর, আয়েন আয়েন আয়েন।
কয় দাদা?
দেখেন চাপাই হিমসাগর, দেখেন চাপাই হিমসাগর, চাপাই হিমসাগর।
পাপি
কত করে? সব একদম কালো চক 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 বানাই লইছে কালি দিয়ে।
কিনছেন কিনছেন?
একটা
বড় বউ ওইটাই বড় বউ, আমি ওটা না করার আমার কাছে আছে বড়।
হে বড় না
আপনি আমি বুঝতে
জোড়া জোড়া মিলা গেছে, আসেন।
হ্যাঁ হ্যাঁ তাই
টাটা খাবি? হ্যাঁ, বিশ প্লাস। আচ্ছা দেখি আল্লাহ ভরসা। আর এটা এটা কালোটা বিশ প্লাস, বিশ প্লাস দেখি।
বিশের নিচে কোনো ছাগল নেই। চলেন সামনের দিকে যাই।
আচ্ছা আপনি আপনি এটা আচ্ছা এটা নিয়ে যান, যান, আমার পাঁচশো খোঁজ, আমার পাঁচশো খোঁজ
তুমি তুমি ওজন দাও, ওজনটা নিয়ে যাবো আমি, নিয়ে সমস্যা নেই।
এখন এই ছাগলটা মানে এক জোড়াটা দশ দিন আগে হয় জানেন?
আমি বলছি দাঁত থেকে বলছি দূরে দাঁত,
আমি দেখিনি, আমি দেখিনি, ওইটা দেখেছি, ওর সাত কাটা দেখেছি।
দাও। দিতে পারতেছি না।
দিতাছে দিতাছে।
খাসি আলাদা রাখবো।
মাম্মা
পাঁচটা গরু জায়গায় তো না।
আই মাম্মা, চোরা মাম্মা, খাসি কিনতে আসছেন? আ মাম্মা, খাসি কিনতে আসছেন?
মাম্মা, সুরা, মামার সাথে খাসি কিনতে আসছো? দেখছো? নাও নাও নাও, ধরো আম্মু।
কত এটা?
আম্মু
কত হলে ছাড়বা?
দিবা কত মামা কও? একটাই তো।
তাছাড়া বেহুদা দামাদামি করে লাভ নাই। কি না
হ্যাঁ বড় না, সুন্দর হলেই নিবো আর কি, চোখে লাগলে।
এই মামা, এই যে দেখো,
আম্মু এই যে মাম্মা, ও একদম লাল হয়ে গেছে দেখ না রোদে।
থাক, রোদ খাওয়াই দেবো, রোদ খাওয়ানো হয়নি।
রোদ খাও, রোদ খা মাম্মা, রোদ খায়।
এই যে
এ দেখ না মুখটা কেমনে কুচকে আছে।
চূড়া পাখি
আপু নিচ্ছেন না কেন? সুরা ওই বড়টা পছন্দ করছে।
বড়। ও মাম্মা, আম্মা,
এখানে আনছি আবার
এক হাজার কম যাবে না,
হ্যাঁ মামা এবার শুরু করছে দামাদামি।
কামা দেবে না। দশটা খাসি আনছিলাম, তিনটা খাসি আছে, একটা আছে সাদা, একটা দুটা আছে কালো। দাম বলতেছে।
আসতে কেন? এই যে খাসি কিনবে মাম্মা, খাসি কিনবে?
স্টান হাউজিং এর পুরা হাট ফাঁকা, সব গরু শেষ, সব গরু শেষ। প্রত্যেকটা লাইনে একটা দুইটা তিনটা করে গরু।
আপনি বাড়িতে খাওয়া দেবেন, খাওয়া দিয়ে কিনলে দিতে পারলে হলো, খাওয়া দিয়ে আপনি কিনলে দিতে পারলে হলো। হ্যাঁ, আমার কাছে নিতে হবে না, আমার কোনো কথা নাই। পাইবেন পাইবেন না না পাইবেন, ওরকম পেট ঢোকা গেলে পাইবেন, চাল হবে কিন্তু পেট ঢোকা পানি না।
হলো একটা, এটাও বাইশ কেজি, ওটাও বাইশ কেজি।
তবু ওখানে কি সুন্দর কার্টুন দেখাও, ওখানে রোদ কম, যাও।
লাস্টে মনে হয় দড়িও পাবে না। পাবে বাঘা লাগুক, সন্ধ্যা লাগুক, বসে গেল ভালো। ওটা আছে। ঘুরেন ঘুরেন একটু ঘুরেন একটু ঘুরেন, আর কয়েকলা ব্যথা করছে, আপনারা একটু ঘুরেন। এইখানে লিয়ে আয়, এখানে লিয়ে আয়, এখানে লিয়ে আয়, এখানে লিয়ে আয়, এখানে লিয়ে আয়।
আমার ছাগল বাঁধতে আমি নিলাম না।
কত করলি রে? বারো ভালো কইছো,
কত
কত চেয়েছো এটা? আটচল্লিশ না পঁয়তাল্লিশ?
আচ্ছা, ওইটা উনত্রিশ করে বারো কই ভুল কই ভুল কইছি। ও আমার কয়টা বলে
ওইটা বারো পার্সেন্ট তাই না?
বারো তো
দেখো এটা বারো হাজার দেবে না? আর অল্প হবে না। ছাগলটার দাম আছে পঁচিশ হাজার।
সবই বুঝে, সবই বুঝে, সবই বুঝে, কিন্তু এই যে
ছাগলটার দাম পঁচিশ হাজার টাকা।
তোরা সব সিন্ডিকেট এক লগে দাম দাম বাড়াইছে কমাইতেছে।
কত কইছে রে? বাইশ না পঁচিশ? সতেরো, সতেরো। ওখান থেকে আর শুনছি পাঁচ, আমি শুনতে পারি।
ঠিক আছে না? ঠিকই আছে।
খাসি দেখতে দেখতে সবাই টায়ার্ড, বসে পড়ছে টঙের দোকানে।
আপু সন্ধ্যার আগে বাসা নিয়ে যেত না গো এখানে। দৌজো
মামা,
এটা কে খাবে? এই ভিডিও করে সেগুলো।
হ্যাঁ মামা, মামা বেশ।
এই মাম্মা, এই যে
হুম, পনেরো কোনো খাসি নেই এই জায়গায়।
মুখে কি দেখে? এই এর মুখে কি মুখে? দেখছো দেখছো? দেখ দেখ, মুখ খুলবে না। খুলো মুখ খুলো মা, মুখ খোলো। এটা হলো দিয়া যাও বাবা, আর দেরি করো না, যাও গাই।
আমি তখন কইছিলাম যে আপনি পঁচিশ হাজার চান, আমি বিশ হাজার। আমি কইলাম যে আপনি পঁচিশ করেন, আমি বিশ কম, এইভাবে কইছি।
আমি তো মনে করলাম না বিষ খাইছে।
আমি তাহলে শুনি নি, মামা পঁচিশ বলছে, এটা
না কেমনে পঁচিশ কইছি?
হয়তো বা এক দুই পর বেশি হলে দিয়ে
আপনি যখন কইছেন না, শুনেন পঁয়ত্রিশ চল্লিশ হাজার, আমি কইছি আপনি পঁচিশ করে আমি বিশ কই, এরকম ন্যায্য কথা কয়।
আমি ওইটা শুনি নাই হয়তো।
আচ্ছা
কি কইছি?
আপনি নেবেন বিশ পঁচিশ, ওটা ব্যাপার না, আপনি নেবেন।
আমি খাসি কিনতে কিনেই যাবো, এটাও কার
কিনবই কিনবই, হ্যাঁ কিনবো।
হ্যাঁ, যদি নেন।
এই সুরা, তুমি খাসি কিনতে আসছো? হ্যাঁ, খাসি কিনতে আসছো তুমি?
না কিছু
হ্যাঁ মাম্মা, খাসি কিনতে আসছো? হ্যাঁ, খাসি কিনতে আসছো
হ্যাঁ হ্যাঁ খাসি কিনতে।
তুমি? আম্মু, আম্মু, এই যে সুরা, খাসি কিনতে আসছো? এই এই তুমি খাসি কিনবে? আম্মু, এ আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও না, তুমি খাসি কিনবে না? না না।
হুম, ও দেন দেন। উরে বাবারে, মুখে যাইতে দিতে রে।
মোটামুটি ভালো নিতে না পারলে দরকার হলে ছোট নিয়ে যাবো, তাও মানে আজাইরা জিনিস নিয়ে লাভ নাই। কত কত? আর আব্বু আঠারোর উপরে যায় না, আঠারোর উপরে যায় না। আবার পাঁচশো কইছেন, হাসিল চাইবো না।
ছাড়েন, আমি ধরছি।
আচ্ছা না, টাকা তো দিব, টাকা দিব না পাগল।
দাঁড়ান আমগো আরো।
বড় অটো আছে না, অটোতে করে বাইন্দা নিয়ে আগে যেতাম তুই আব্বু নিয়ে
হুম মামা পছন্দ হয়েছে?
সুরাকে ধরাই দেবে তুই আলোর মধ্যে, আলোর আলোর মধ্যে
ধরিস কিন্তু, দৌড় মারতেছে কিন্তু, তবু ধরো।
একটা ভিডিও কর, শর্ট একটা।
এই যে অটো, ও কই ধরে রয়েছে আপু, গলায় ধরে নাই এটা। এই রিক্সা নে, রিক্সা নে, রিক্সা নিয়ে এই মামা।
অটোর ভিতরে কেন করো নিয়া, কই যাচ্ছেন? ও ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ। তবে অস্থির এই অস্থির এই মনে হয় ভুটানের গরু পাওয়া যাবে, ছোট্ট ছোট্ট গরু ভুটানের সুন্দর।
দামও আছে ওখানের গরু।
আর আমাদের তো যাতায়াত খাও।
একটা একটা কালার অন্যরকম রং করা।
হ্যাঁ।
হ্যাঁ মাত্র নিয়ে আসলাম।